আমরা আসিফ মাহমুদের পদত্যাগ চাই। তার এপিএস এর দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা আছে, তার শক্তি তার ক্ষমতা প্রয়োগ করে তিনি দুর্নীতি করেছেন।
ফ্যাসিস্ট সরকার তো পালানোর সুযোগ পাইছে, তাও আকাশ পথে, তারা পালানোর সুযোগ পাবে না।
হাসনাত আব্দুল্লাহকে বলবো যে বেশি কথা বললে বেশি ভুল হয়, কথাবার্তা যাই বলবা সংযত হয়ে সুন্দর হয়ে শালীনভাবে বলো।
হাসিনার যেরকম পরিণতি হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের তার চাইতে করুণ পরিণত হবে ইনশাল্লাহ।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
আসিফ নজরুল বাংলাদেশে থাকবে কিনা আমরা জানি না।
কি লিয়ে গেছিলাম রাস্তায় আর কি লিয়ে গুলি খাইছিলাম। তারা আমাদের থেকে ভালো ফ্যামিলির সন্তানও না, কিন্তু তারা খুব বিলাসিতা দেখলে আমার মনে হয় বিষ খেয়ে মরে যায়।
এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগের দাবিতে বিএনপির কর্মী দিয়ে যেমন উত্তাল ঢাকা শহর, ঠিক তেমনি এবার আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে নানান তথ্য তুলে ধরেন বিএনপির কর্মীরা।
পক্ষে যদি না আসে আমাদের দাবি আদায়ের জন্য আমরা রাজপথে থাকবো, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় হবে ততক্ষণ রাজপথে থাকবো ইনশাল্লাহ। এবং আসিফ মাহমুদের পদত্যাগ করতে হবে, কারণ আমরা রাজনীতি, বাংলাদেশের রাজনীতিতে এরকম তাল বাহানা করা চলবে না।
এই যে এনসিপির যে আপনারা জানেন যে যখন তাদেরকে ডিবিতে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়, তারা কিন্তু তাদের আন্দোলন উড্র করে ফেলছিল। তারা কিন্তু সবাইকে থামিয়ে দিয়েছিল সারা বাংলাদেশের প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে যে আর কোনো আন্দোলন চলবে না, বসে যাও সবাইকে। কিন্তু এরপরও কিন্তু আপনারা জানেন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো তাদের আন্দোলন চালিয়ে গিয়েছে এবং তাদের পেছনে ছিল সকল বিএনপি নেতাকর্মী। ছাত্রদলের প্রত্যেকটা কর্মীকে আপনারা যদি ভিডিও ফুটেজ দেখেন, ঢাকা শহরের কোন কোন পয়েন্টে আন্দোলন হয়েছে সেই ভিডিও ফুটেজগুলো দেখলে দেখবেন যে অজস্র ছাত্রদলের কর্মীরা, ছাত্রদলের নেতারা পিছন থেকে তাদেরকে আন্দোলনে উৎসাহ দিয়েছে, উদ্দীপনা দিয়েছে, সাহস দিয়েছে। আজকের এই প্রেক্ষাপটে এনসিপির মাত্র মুষ্টিমেয় কিছু নেতা দাবি করে যে এটা শুধু তাদের আন্দোলনের ফসল, এটা এটা তারা অনেক ভুল জায়গাতে আছে।
বিএনপির দুদু চৌধুরী একটি সমাবেশে বলেন, যারা এখন সমন্বয়ক থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য হয়েছেন, তাদেরকে যদি বিএনপির কর্মীরা প্রস্রাব করে দেয় তাহলে এই ছাত্ররা পানিতে ভেসে যাবে। এমন মন্তব্য শোনার পর এনসিপির এক সদস্য বলেন, ছাত্র জনতার আন্দোলন না হলে আজ এই বিএনপি দুদু চৌধুরীকে জেল হাজতে থাকতে হতো।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
দুদু দাদাকে বলতে চাই, দুদু দাদা, আপনি আমাদের রক্তের বিনিময়ে কারাগার থেকে মুক্ত হয়ে মুক্ত বাতাসে খেয়ে দিয়ে আপনার প্রস্রাবের থলিতে এত পরিমাণ প্রস্রাব জমা হয়েছে যে আপনি এখন বাংলাদেশের মানুষকে আপনি প্রস্রাব দিয়া বাসায়া বঙ্গোপসাগরে পাঠাতে চান।
এমন দুই গ্রুপ বিএনপি ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির কামড়া কামড়ি দেখে অবশেষে মাঠে নেমেছেন অভিনেতা ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চনের সেই ভিডিওতে দেখা যায় তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তার ব্যক্তিগত প্রশ্নের উত্তর চেয়েছেন সাধারণ জনগণের কাছে এই অভিনেতা।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে। কি করেছে এই পর্যন্ত বলেন, একটা ইনিশিয়েটিভের কথা বলেন যে উনি এই ইনিশিয়েটিভটা নিয়েছে। আছে কোনো ইনিশিয়েটিভ বলেন তো, জোরে বলেন, আছে? কি আছে পৃথিবীতে? জীবনের বত্রিশটা বছর আমার স্বর্ণ সময়, আমি যখন এরকম ভাবে কাজ করতাম, আমি টাকা গোনার সময় আমি পেতাম না।
এছাড়াও এই দেশে যারা দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে তারাই বেশিরভাগ সাধারণ জনগণ থেকে অনেক শিক্ষার্থী নিজের জীবনের সাথে লড়াই করছে বেঁচে থাকার জন্য। এই অন্তর্বর্তীকালীন সরকার নাকি বিদেশে পাড়ি দিয়ে দেশের জন্য অনেক কিছুই করছে। জুলাই বিপ্লবে যারা আহত হয়েছে তাদেরকে সাহায্য করার নামে যে আর্থিক সাহায্য সহযোগিতা করার কথা থাকলেও কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছে না এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছে।
সরকার এই বিনিয়োগ করতেছে, ওই জায়গায় বিনিয়োগ করতেছে, পুনর্বাসন করতেছে, বিদেশ পাঠাচ্ছে। আসলে এগুলো আমরা মিডিয়াতেই দেখতে পাই, কিন্তু সরজমিনে আমরা যারা জুলাই যোদ্ধা আছি আমরা আদৌ এটার সুফল পাচ্ছি না।
আমাদের একটাই কথা, আমাদের চিকিৎসা চাই আর আমাদের পুনর্বাসন চাই।
কি লিয়ে গেছিলাম রাস্তায় আর কি লিয়ে গুলি খাইছিলাম। তারা আমাদের থেকে ভালো ফ্যামিলির সন্তানও না, কিন্তু তারা খুব বিলাসিতা দেখলে এখন মনে হয় বিষ খেয়ে মরে যায়।
পরিশেষে দেশের এমন পরিস্থিতি দেখে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, ডিসেম্বরের শেষের দিকে নির্বাচন দিতে হবে, না হলে দেশ যেভাবে ধ্বংসের দিকে যাচ্ছে যার দায়ভার প্রতিটা সাধারণ জনগণের ঘাড়ে এসে পড়বে। এই দেশ হলো আপনার আমার সবার, তাই এই দেশে কামড়া কামড়ি বাদ দিয়ে আসুন সবাই একসাথে এই দেশের জন্য কাজ করি। তা না করে যদি আপনারা একে উপরের পিছনে লেগেই থাকেন তাহলে এই দেশের জন্য শেখ হাসিনাই ভালো ছিল, এমনটি মনে করেছেন দেশের খেটে খাওয়া সাধারণ জনগণ।
হাসিনা এই এই মাসে দেশে ফিরে অবশ্যই গুড, ওনার দেশে অবশ্যই আনতে হবে। যেই ক্ষমতার চেয়ারে যেই বসে তখন সেই চুরি করা শুরু করে দেয়।
ছিনতাই রাহাজানি সারা বাংলাদেশটা ভরে গেছে, এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা ভালো থাকার জন্য আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু আমরা ভালো নাই, আমরা আগেই ভালো ছিলাম।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
আসিফ মাহমুদ কোনো সময় ফুটপাত থেকে পাঞ্জাবি কিনতেন, আর সেই আসিফ মাহমুদ কিভাবে এই অস্ত্র রাখে আমি ভয়ে আছি। জনতার মেয়র ইশরাক জানতে পারে নাই বা এর আগে এই জানাজানি হয়ে গেছে, নতুবা তো কোন সময় তার উপরেই চালাই দিত, এটা অবিশ্বাস্য কিছু না। এনসিপি এরা যে বলে যে তারা তিনশো আসন তারা পাবে, তারা সরকার গঠন করবে, এটা তাদের একটি কোনো ষড়যন্ত্র আমি গন্ধ পাচ্ছি। যে রাঙ্গা শুক্রবার না হইলে আমরা নির্বাচনে যাব না। আমাদের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার কাছে যে ম্যাগজিন পাওয়া গেছে এই সম্পর্কে প্রশ্ন করেছেন। আসলে আমি তো পুরোপুরি আতঙ্কে আছি। এই আসিফ মাহমুদরা একবার বলেছিল, বিশেষ করে এই আসিফ মাহমুদ নিজেই বলেছিল জুলাই আন্দোলনের পরে যে আমরা অস্ত্র হাতে তুলে নিতে চেয়েছিলাম। তা আমি মনে করেছিলাম যে এইটা বোধহয় একটা স্বাভাবিক কথা উনি বলেছেন। রাজনীতিতে আমরা অনেক সময় বলি যে এটা না হলে আমরা এটা করব, আসলে করা হয় না। এখন আমার মনে হচ্ছে যে আসিফ মাহমুদরা হয়তোবা পরিকল্পিতভাবে যে কোনো রাষ্ট্র বা কোনো একটা গোষ্ঠীর মাধ্যমে এই অবৈধ অস্ত্র আগেই তারা রেখেছে কিনা। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের আইনে যে যে নিয়ম আছে, তিরিশ বছর বয়সে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবে বা তাকে অনুমোদন দেওয়া হবে, এবং পরপর তিন বছর তিনি যদি বাংলাদেশ সরকারকে আয়কর দেয় তিন লাখ তিন লাখ তিন লাখ, মানে আয়কর দেবে, নয় লাখ টাকা আয়কর দিতে হবে, এর নিচে কোনো বছর দিলে হবে না, অর্থাৎ নয় লাখের ঊর্ধ্বে হয়তোবা হতে পারে, কম হবে না। সেই আয়কর উনি দিল কিনা, উনি এই অস্ত্র রাখার জন্য যেখানে রাখতে হবে সেই ধরনের বাসায় উনি বসবাস করে কিনা। আমরা জানতাম উনি মেসে থাকতো, আমরা জানতাম উনি হয়তোবা কারো বাসায় থাকতো, কিন্তু এরকম নিরাপদ বাসা যেখানে একটা অস্ত্র আগ্নেয়াস্ত্র রাখা যায়, তার বয়স, তার ইনকাম সোর্স, তার তো এই ধরনের কোনো ইনকাম সোর্স ছিল না। আমরা বরঞ্চ এই এনসিপির অনেক নেতাদের সাক্ষাৎকার শুনেছিলাম যে এই আসিফ মাহমুদ কোনো সময় ফুটপাত থেকে তিনি পাঞ্জাবি কিনতেন, শার্ট কিনতেন, গেঞ্জি কিনতেন, স্যান্ডেল কিনতেন, আর সেই আসিফ মাহমুদ কিভাবে এই অস্ত্র রাখে, এটা আমি স্পষ্টভাবে মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের এটা পরিষ্কার করা উচিত। তা না করে আমি দেখলাম যে অন্য একজন উপদেষ্টা এইটার পক্ষে ছাপাই গাচ্ছে। আপনারা সাংবাদিকরা যাই যা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা ঘুরিয়ে ফিরিয়ে বলে যে ওনার লাইসেন্স আছে, এটা ওনার বৈধ। কিভাবে বৈধ হলো, কেন বৈধ হলো, কে দিল, কোন সময় দিল, কত সময়ের মধ্যে দিল, এইটা তো আপনার ব্যাখ্যা দিতে হবে যথার্থ। এটা শুধুমাত্র এই ধরনের কথা বলে এড়িয়ে গেলে তো হবে না। তাই আমি বিশেষ করে একজন রাজনীতি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে উনআশি সালে হ্যান্ডশেক করে এই বিএনপি পাগল হয়েছি এবং বিএনপির সাথে আছি। যদিও এই বিএনপি বা অন্য অন্য দল যারাই কোনো রকম অন্যায় অবিচার করবে তার বিরুদ্ধে আমি ওয়ান ইলেভেন থেকে আসি, এর আগেও ছিলাম, এরশাদ বিরোধী আন্দোলনও করেছি। তাই আজকে আমি এইটায় আতঙ্কিত, হতবাক, অবাক এবং আমি ভয়ে আছি যে আসলে এরা যে বলে যে তারা তিনশো আসন তারা পাবে, তারা সরকার গঠন করবে, এটা তাদের একটি গোপনভাবে কোনো ষড়যন্ত্র আমি গন্ধ পাচ্ছি, আভাস পাচ্ছি, নতুবা কিভাবে তার কাছে ম্যাগজিন থাকবে? আবার সেই ম্যাগজিন হয়তোবা যদি এক একজনের কাছে পাঁচটা সাতটা জিনিস থাকে, অহরহ থাকে, ভুলে একটা জিনিস চলে যেতে পারে। আপনার কাছে একটা জিনিসই থাকলে সেটা কিন্তু সতর্কতার সাথে থাকে। এবং আপনি যাই যা মনে করেন, যাদের কাছে অস্ত্র লাইসেন্স করা থাকে, আমার খালুর কাছে অস্ত্র লাইসেন্স করা ছিল, সবসময় সে সুন্দরভাবে কোনো একটা নিরাপদ জায়গায় আটকিয়ে রাখতেন এবং সবসময় দেখে শুনে রাখতেন, সতর্ক, এবং এটা দেওয়াই হয়, এভাবে রাখতে হবে। কিন্তু যখন আপনার অনেক বেশি বেশি থাকবে তখন কিন্তু আপনার সেইটা নিয়ন্ত্রণ থাকবে না। আমার কাছে মনে হচ্ছে যে তার কাছে অনেক এরকম আগ্নেয়াস্ত্র আছে এবং তার একটা অংশ হয়তো বা ওখানে চলে গেছে। আমি মনে করি যে আমাদের একজন জনতার মেয়র ইশরাক এর সাথে ফাইট, এর সাথে মানে আইনি যুদ্ধ করতে গিয়েছিল, আইনিভাবে অধিকার বাস্তবায়ন করতে গিয়েছিল। সেইখানে যদি সত্যিকার অর্থে এই ইশরাক জানতো যে তার কাছে আর্মস আছে, ভাগ্য ভালো জানতে পারে নাই বা এর আগে এই জানাজানি হয়ে গেছে, নতুবা তো কোন সময় তার উপরেই চালাই দিত, এটা অবিশ্বাস্য কিছু না। তাই আমি আবারও বলবো, এইটা অপরাধ, এটা অন্যায় এবং এইটা চলতে পারে না। এটা ফ্যাসিস্ট হাসিনার মতো আইনকে হাতে তুলে নেওয়ার মতো একটা অবস্থা। এই শেখ হাসিনার যারা ছিল তারা যে মব সৃষ্টি করত, তাদের ছাত্রলীগ যুবলীগকে এমনকি পুলিশের পোশাক পরিয়ে, র্যাবের পোশাক পরিয়ে, এমনকি এমনি এমনিও আপনারা দেখেছেন যে সেই কুপিয়ে কুপিয়ে বিশ্বজিৎকে হত্যা করেছিল, পিটিয়ে পিটিয়ে আর আরবারকে মেধাবী ছাত্র বুয়েটের তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল। এইভাবে তারা সর্বত্র করেছে, গুম করেছিল, খুন করেছিল, এই বিচার বহির্ভূত হত্যা তারা কিন্তু আইনকে হাতে তুলে নিয়েছিল। আমার মনে হচ্ছে যে এই আসিফ মাহমুদরাও তাই এরকম চাচ্ছে বিদায়ী তাদের কাছে আজকে এই, আমি মনে করি এটা বৈধ। কিভাবে যত সময় পর্যন্ত তারা প্রমাণ না দিবে তত সময় পর্যন্ত আমি দেখতেছি আইনিভাবে বৈধ না। তিরিশ বছর তার বয়স হয়নি, তার তিন বছর নয় লাখ টাকা সে আয়কর দিতে পারছে কিনা আমি জানি না, তার ব্যবসায়িক অবস্থান কি জানি না, তার ওই আগ্নেয়াস্ত্র রাখার মতো তার ক্যাপাসিটি আছে কিনা, সেই বাসায় তার ছিল কিনা এইটাও, এবং কতদিনের মধ্যে আগ্নেয়াস্ত্র পেতে পারে, সেই জন্য আমি এখন পর্যন্ত মনে করি আমার প্রশ্ন হয় যে এইটা আসলে বৈধ কিনা। এনসিপি, চরমোনাই এবং আর একটা সংগঠন, তাদের সাথে আমরা দীর্ঘদিন ছিলাম, আমাকে এক হিসাবে বইমতো ভাই ছিল, আমাদের মার্কাও তাদের দিয়েছিলাম ধানের শীষ, আপনারা দেখেছেন, তাদের নির্বাচনে কাজও করেছি। এখন আমার তাদের বিরুদ্ধে বলতে খুব কষ্ট হয়, তবে আমার কাছে মনে হচ্ছে যে কোন দিন এরা বলে বসে যে আমরা ছোটবেলায় শুনতাম যে এই তোমার কাছে টাকা পাবো, টাকা দরকার, রাঙ্গা শুক্রবার দেবো, কোন দিন বলবে যে রাঙ্গা শুক্রবার না হইলে আমরা নির্বাচনে যাব না, অথবা।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।